আসসালামু আলাইকুম, আমি Abdur Razzak Lipton, basic to basic to success ইউটিউবে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে পদার্থবিজ্ঞান এসএসসি পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় গতি অধ্যায়ের দুই হাজার বাইশ সালের ঢাকা বোর্ডে আসা প্রশ্ন সলভ করে দেখাবো। আমি অনেকেই আমাকে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপে এক একটা প্রশ্ন আমাকে সলভ করে প্রশ্ন পাঠায় যে স্যার সলভ করে দেন। আমি তাই চিন্তা করলাম যে একটা সাজানো ভিডিও করে আমি ইউটিউবে স্যার ইউটিউবে দিয়ে দিই, আপনারা সেখান থেকে আপনারা ভিডিও দেখে আপনারা সলভটা বুঝতে পারবেন। আর আমি এখানে যত বিগত সালে যত প্রশ্ন আছে সব সলভ করে দেব, আপনারা ধৈর্য সহকারে Basic to Success ইউটিউবের সাথে থাকবেন। এখন আমাদের সলভ করা শুরু করি। এটা দুই হাজার বাইশ সালে ঢাকা বোর্ডে আসছিল, সবচেয়ে ইজি একটা প্রশ্ন। একটা গাড়ির গতিপথ দেওয়া আছে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, এইদিকে সময় টাইম, আর এইদিকে হচ্ছে বেগ মিটার পার সেকেন্ড। যাই হোক, আমাদের এখানে বলছে গ নম্বর প্রশ্নে বলা বলা হয়েছে এ ও বি অংশের ত্বরণ নির্ণয় করো। এ ও বি অংশের মানে এইটুকু অংশের আমাদেরকে ত্বরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি জানি ত্বরণ সমান কি জানি? আমরা জানি এ এ ইকুয়াল কি V minus U by T. এখানে আমাদের দেওয়া আছে কি, আমাদের চিত্রে কি দেওয়া আছে, লেখচিত্রে দেওয়া আছে হচ্ছে ইউ সমান কত, বেগ কিন্তু এ থেকে এই পর্যন্ত, মানে এ থেকে বি পর্যন্ত ত্বরণ বের করতে হলে আমাদের এ অবস্থানে বেগ আছে হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড আদি বেগ। শেষ বেগ কত আছে, শেষ বেগকে কি দ্বারা লেখা হয়, ভি দ্বারা। এটা আসলে বেসিক বেসিক ফিজিক্সের সবাই এটা আসলে জানে, আর না জানলে আমার পরবর্তী ভিডিওতে এগুলো বেসিক ক্লাস আছে, আমরা তোমরা দেখে নিও। আর এখানে ভি শেষ বেগ, শেষ বেগ সমান কি আছে, শেষ বেগ সমান আছে পনেরো মিটার পার সেকেন্ড। সময় কত আছে, এটা আছে দশ সেকেন্ড। দশ সেকেন্ডে কিন্তু এ থেকে বি অবস্থানে যায়, তাহলে টেন সেকেন্ড। আমাদের এটা হচ্ছে দেওয়া আছে। তাহলে আমাদের সূত্রতে যদি আমরা খুব সহজ একটা অঙ্ক, ভি সমান কত, শেষ বেগ আছে আমাদের পনেরো, আমরা পনেরো লিখলাম। তারপরে হচ্ছে আদি বেগ কত ফাইভ, তারপরে সময় দশ সেকেন্ড। এটা যদি আমরা এ করি বিয়োগ করি দশের, তাহলে দশ আর এদিকে হচ্ছে দশ সমান কত one metre per second square. যারা এসএসসিতে দুই হাজার বাইশ সালের ফিজিক্সের এই প্রশ্নটা আসছিল, যাদের ত্বরণ ওয়ান মিটার হয়েছে, ওয়ান মিটার পার সেকেন্ড হয়েছে, তাদের অ্যান্সারটা হয়েছে। এইটুকু অ্যান্সারের জন্য এইটুকু দুই লাইনের একটা অঙ্ক করলে আপনি তিন মার্ক পেয়ে যাবেন, কোনো মার্ক কাটার কোনো সুযোগ নাই।
এখন গ নাম্বারে একটা প্রশ্ন আছে, দেখো এই, এই অঙ্কেরই গ নাম্বারে একটা প্রশ্ন আছে, গাড়িটি মোট অতিক্রান্ত দূরত্ব কত? আমাদের ফার্স্টলি লক্ষ্য করতে হবে এই গাড়িটা কতভাবে যাত্রা শুরু করছে বা চলছে। প্রথমে এ অবস্থান থেকে বি অবস্থানে একটা গতিতে গেছে বা সমত্বরণে গেছে, সরি একটা ত্বরণে গেছে, বি থেকে সি অংশে সমত্বরণে গেছে এবং সি থেকে ডি ডিতে গাড়িতে আসছে, এটা ত্বরণ মন্দন হয়েছে, অর্থাৎ সমমন্দনে গাড়িটা আসছে। অর্থাৎ এই অঙ্কের মধ্যে এই গাড়িটা তিনভাবে যাত্রা শুরু করছে। তাহলে আমরা প্রথম অংশের যদি ত্বরণ দূরত্ব বের করি, এ ও বি অংশের দূরত্ব, বি অংশের এ ও বি অংশের দূরত্ব কি, দূরত্ব যদি বের করি তাহলে আমরা কি জানি এস ওয়ান ইকুয়াল বি অংশের দূরত্ব কি, দূরত্ব যদি বের করি তাহলে আমরা কি জানি S one equal U plus V by T, sorry V by two into T. তাহলে আমরা এটা বের করি। প্রথমত আমাদের ইউ এর মান কত দেওয়া আছে ফাইভ, তারপর ভির মান পনেরো বাই টু, টির মান কত টেন। তাহলে এটা আমরা যদি অঙ্কটা করি তাহলে কি হচ্ছে দেখেন, হ্যাঁ তাহলে এটা দুই দিয়ে দুই আমরা কাটি, তাহলে দশ, এখানে গুণন দশ, তাহলে কত হয় একশো। তাহলে এইটুকুর দূরত্ব কত একশো মিটার, একশো মিটার। আবার আমাদেরকে কি করতে হবে, আবার আমাদেরকে কি করতে হবে, বি থেকে সি দূরত্ব নির্ণয় করতে হবে, বি থেকে সি দূরত্ব নির্ণয় করতে হবে আমাদের। তাহলে বি থেকে সি দূরত্ব এখানে, তাহলে এটা কি সমত্বরণে গেছে, এখানে ত্বরণ কোনো চেঞ্জ হয় নাই। তাহলে আমরা এই সূত্র দিতে পারি এস টু সমান ভিটি বা ভিটি টু। তাহলে ভির মান কত এখানে, ভির মান পনেরো, টি কত এখানে, এখান থেকে বি অবস্থান থেকে সি অবস্থানে গেছে, তাহলে এই বিশ, বিশ সময়টা হচ্ছে বিশ, বিশের থেকে আমরা যদি এই দশ বাদ দিই তাহলে কত হয় দশ, তাহলে আমরা এখানে টেন লিখলাম। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে পনেরো এই শূন্য এত মিটার। তাহলে এস টু কত মিটার, আমাদের বি, বি থেকে সি পর্যন্ত দূরত্ব হচ্ছে আমাদের একশো পঞ্চাশ মিটার। এবার আমাদের বের করতে হবে কত, সি থেকে ডি এর দূরত্ব, সি থেকে ডি এর দূরত্ব।
সি থেকে ডি অংশের দূরত্ব হচ্ছে আমরা যদি বের করতে চাই তাহলে আমরা একটু সাইডে রেখে নেই। এস ওয়ান পেয়েছি আমরা হচ্ছে একশো মিটার, এস টু পাইছি একশো পঞ্চাশ মিটার এবং এস থ্রি এবার আমরা বের করব, এস থ্রি বের করব আমরা। তাহলে এস থ্রি সমান কত? আমরা সূত্র আবার দেখি, যেহেতু মন্দনে আসছে তাহলে আমরা আবার এই সূত্র বের ব্যবহার করতে পারি টি। তাহলে আমরা একটা কি করতে পারি, প্রথমত আদিবেগ কত পনেরো যোগ শেষ বেগ এখানে কত, শেষ বেগ জিরো ভাগ টু গুণন টেনের মান কত এখানে, এই যে বিশ থেকে সময় বিশ সেকেন্ড থেকে আমার আঠাশ সেকেন্ডে চলে আসছে, তাহলে কত হয় টি ইকুয়াল কত হবে বিশ সরি আঠাশ বিয়োগ বিশ, তাহলে সমান কত আট সেকেন্ড। তাহলে সময় এখানে কত সেকেন্ড হচ্ছে আট সেকেন্ড। এটা যদি আমরা করি সেভেন পয়েন্ট ফাইভ গুণন আট, তাহলে এটা কত হয় সাতাশটে ছাপ্পান্ন অর্থাৎ ষাট মিটার। এখন যদি আমরা অঙ্কটা সম্পূর্ণ করতে চাই, মোট অতিক্রান্ত দূরত্ব এস থ্রি ষাট মিটার, মোট অতিক্রান্ত দূরত্ব এখন আমরা নির্ণয় করব। এগুলো সব মিশে দিচ্ছি। দেখো মোট অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান সমান এস এস সমান S one S two S three. তাহলে এস ওয়ানের মান কত আছে আমাদের একশো যোগ এস টুর মান আছে হচ্ছে একশো পঞ্চাশ এবং এস থ্রির মান আছে ষাট। তাহলে আমরা সবগুলো যদি যোগ করি কত হয় দেখো শূন্য পাঁচ ছয় এগারো, এগারো এক হাতে থাকে এক দুই তিন, তিনশো দশ মিটার। এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ গাড়িটির গাড়িটির মোট দূরত্ব তিনশো দশ মিটার। এ করো।